আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য স্বল্প বাজেটে একটি সুন্দর শাল শেয়ার করব। আপনারা যারা এই শীতে ফ্যাশন শাল ব্যবহার করছেন তারা কিন্তু এই শালগুলি ব্যবহার করতে পারেন। খুবই স্বল্প বাজেটে একদম সস্তায় আপনারা এই শালগুলি পেয়ে যাবেন। যারা স্টাইলিশ ফ্যাশন শাল কিনতে চান, সাদার মধ্যে বিভিন্ন কালার থাকবে। যারা সাদার মধ্যে স্টাইলিশ আনকমন ফ্যাশন শাল কিনতে চান উলের, তারা আমাদের থেকে ফ্যাশন শালগুলি নিতে পারেন। আমাদের ফ্যাশন শালগুলি কিন্তু ব্যবহার করলে খুবই সুন্দর লাগবে। আপনারা এই শীতে কোথাও বোরকার উপরে বা বিভিন্ন ড্রেসের উপরে ব্যবহারের জন্য এই শালগুলি ব্যবহার করতে পারেন। আমাদের এই শালগুলির অনেকগুলি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের প্রত্যেকটি শালের ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দর সুতার ডিজাইন করা রয়েছে এবং উপরে সুন্দর স্টোন বসানো রয়েছে এবং সাইডে ভিন্ন ভিন্ন কালার থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। যারা স্বল্প বাজেটে সুন্দর ফ্যাশন শাল কিনতে চান তারা আমাদের থেকে শালগুলি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। নেক্সট আমরা এই শালটির আরেকটি সুন্দর কালার শেয়ার করব। আপনারা যাদের লাল সাদা ভালো লাগে তারা আমাদের থেকে লাল সাদা কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমাদের স্টক সীমিত, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই শালগুলির দাম থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, ভিতরে থাকবে মিষ্টি কালার টাইপের এবং সাইডে কিন্তু গ্রিন কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। সাইজও মোটামুটি বড় থাকবে। যারা ফ্যাশনের জন্য আনকমন শাল পরছেন তারা আমাদের থেকে এই শালগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটি শাল সুন্দর এবং আনকমন আনকমন। নেক্সট আমরা আপনাদের সাথে এই শালটির আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, লাল কালার। লাল কালার, লাল কালো কালারটি কিন্তু আপনাদের অনেকের পছন্দের একটি কালার। যাদের এই লাল কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, স্বল্প বাজেটে খুবই অসাধারণ থাকবে আমাদের এই শালগুলি। দাম থাকবে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের ভালো লাগে তারা এখনই আমাদের এই শালটি প্রিয়জনকে উপহার দিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আপনারা যারা দামির মধ্যে ইন্ডিয়ান শাল কিনতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটি ভিজিট করলে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালের ভিডিও পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।